জীবন কারো জন্যই থেমে থাকে না, জীবন ঠিক জীবনের গতিতেই চলে, কখনো স্রোতে, কখনো দ্রুত, কখনো স্লো মোশনে। আসলে ওই সময়ের কিছু মানুষের দেওয়া অবহেলাগুলো সারা জীবন মনে থাকে। জীবন চলবে, সময় চলবে, দিন পরিবর্তন হবে, মানুষও ঘুরে দাঁড়াবে একটা সময়, কিন্তু মানুষের দেওয়া সেই অবহেলাগুলো কখনো মন থেকে মোছা যাবে না। তবে সময় থাকতে আজ থেকে কাউকে আর অবহেলা করো না। যদি ভালোই না বাসতে পারো তো অবহেলা করো না, তার কাছ থেকে এমনিতেই দূরত্বতা বাড়িয়ে দাও। অবহেলা করাটা অনেকটা কষ্টের। যাকে অবহেলা করো সেই ব্যক্তি বুঝতে পারে যে অবহেলা কতটা ভয়ানক।